Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেক অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে, আমি আমার ছোটো বোনের জন্য আশীর্বাদের গয়না বানিয়েছি নিজে হাতে, তাও আবার কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া। তো আমার বোনের আশীর্বাদের ডেট ঠিক হওয়ার পর হাতে বেশ কিছুদিন সময় ছিল, তাই হঠাৎ করেই একদিন রাতে মনে মনে ভাবলাম আমার বোনের জন্য আমি নিজে হাতে গয়না তৈরি করি। তো যেই ভাবা সেই কাজ, পরের দিন সকালেই উঠে এই বোট টোট কেটে বসে গেলাম গয়না তৈরি করতে। যদিও যে বোটগুলো দেখছেন সেই বোটগুলো দিয়ে আমি গয়না তৈরি করিনি, আমি আরেকটু শক্ত মজবুত বোট নিয়েছিলাম গয়না তৈরি করার জন্য। আর এই যে চুড়িগুলো দেখছেন সেগুলো আমি একটি দোকান থেকে নিয়ে এসেছি, প্রতি জোড়া 20 টাকা করে নিয়েছিল। আর এই তো সবগুলো গয়নার আমি বডি তৈরি করে নিয়েছিলাম। আর যে কাপড়টা দিয়ে তৈরি করেছি না, সেটা আমার ঘরেই ছিল। জানি না কীভাবে আমার বোনের যে শাড়িটি ছিল আর কি, আশীর্বাদের শাড়ি, তার সাথে ম্যাচিং করা টুকরো কাপড় আমাদের বাসায় ছিল, সেটা দিয়ে আমি একটা জামা তৈরি করেছিলাম আর কি। আমি সব সময় সব টুকরো কাপড় টুকরো টুকরো মানে ফেলনা জিনিস রেখে দিই, পরবর্তীতে কাজে লাগবে। এই যে কাজে লেগে গেল। এই তো আমি এদিকে গয়না তৈরি করতে বসে পড়লাম। প্রায় এক সপ্তাহ ধরে আমি এই গয়না তৈরি করেছি আর খুবই বোরিং হয়ে গিয়েছিলাম, এনজয় করেছি আবার বোরিংও হয়ে গিয়েছি। ছোট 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 করে একটা একটা কমপ্লিট করছিলাম। ইউটিউবে দেখেছি, গুগলে দেখেছি, বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়েছি, কারণ এসব বিষয়ে আমার তেমন কোনো আইডিয়াই নেই। পরবর্তীতে ফাইনালি ওর আশীর্বাদের দিন আগের দিন রাতের প্রায় 12টা সাড়ে 12টার দিকে আমার পুরো গয়নাটা মানে কমপ্লিট করা হয়েছে আর কি। পরের দিন আশীর্বাদের সকালে আর কি সেই গয়নাটা পরেছে ফাইনালি। সবাই জানাবেন আমার বোনকে এই গয়নাটি পরে কেমন লাগছে। ওর শাড়ি থেকে ব্লাউজ সব কিছু আমি নিজে হাতে কিনেছি, নিজে হাতে চয়েস করেছি। ওর নিজের কোনো চয়েস ছিল না, ও আমার উপর ছেড়ে দিয়েছে আমি যেমনি যা বানাই আর কি। তারপর বানালাম ভালো মতোই। আর একটা সেটও রেডি করে রেখেছিলাম, যদি এটা না হয় তাহলে ওটা পরবে এমন আর কি। কিন্তু ফাইনালি এটা তৈরি করতে পেরেছি, এটাই মানে অনেক বড় প্রাপ্তি আর কি। এখানে আমি বানিয়েছিলাম চোকার, সীতাহার, তারপর দুটা মোটা বালা আর চারটা চিকন চিকন চুড়ি, তারপর কানের দুল, একটা আংটি বানিয়েছিলাম, সেটা আশীর্বাদের দিন সকালে পরেছে, সেটা হারিয়ে ফেলেছে সে কোথায় জানি না, এজন্য আর দেখাতে পারলাম না আপনাদেরকে। আর এই যে ক্লোজ শটটা আমার আগে নেওয়া হয়নি, বললাম না আগের দিন রাতেই, মানে ওর আশীর্বাদের আগের দিন রাতে কমপ্লিট করেছি, খুবই তাড়াহুড়ার ভিতরে ছিলাম। তো পরবর্তীতে ওর আশীর্বাদের অনেক দিন পর আমি এই ক্লোজ শটটা নিই আর কি। এখানে আমি কানের দুল, চোকার সব জায়গায় একটা একটা পদ্ম ফুল আঁকতে চেষ্টা করেছি আর কি। যদিও পদ্ম ফুল মানে বরাবর পদ্ম ফুল হয় নাই, কোনো একটা ফুল হয়েছে, চেষ্টা করেছি আর কি। এরপরে কুন্দন দিয়েছি, তারপর এখানে আছে এগুলাকে কি সুতা বলে, রেশমি সুতা, মানে সব কিছু মিলে মানে মোটামুটি জিনিসটা ব্যাপারটা আর কি সবার থেকে ভালো লেগেছে। আমার নিজের থেকেও মানে খুবই স্যাটিসফাইং লাগতেছিল, মানে নিজের হাতে নিজের বোনের জন্য একটা কিছু বানিয়েছি, মানে এটাতেই মানে খুবই খুশি লাগছিল এই আর কি। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই প্রচেষ্টাটা আপনাদের কেমন লেগেছে বা আমার এই গয়না তৈরিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা কি আর কোনো গয়না তৈরির ভিডিও দেখতে চান নাকি? তাহলে আমার চিন্তাভাবনা আছে যে আমি আরও কয়েকটা গয়না বানাবো আমার বড় বোনের জন্য, আমার নিজের জন্য। একই রকম আমরা প্ল্যান করেছি আর কি, সবার জন্য একরকম একটা গয়না সেট বানাবো। যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি হ্যাঁ বানাও বা বোন বানাও এমন কিছু আর কি। বা এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা তো কমেন্ট করে জানাবেনই। আর এই তো এখানেই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক বক বক করলাম, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতোই অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, বাই।